আচ্ছা, দিদি ইছাপুর মাঝের পাড়া থেকে এসেছে।
মানে ডিজাইনের ডিজাইন দেখাবে।
দিদি কোনো কারণে ফেস দেখাতে চায় না, কারণ দিদি কাউকে সারপ্রাইজ দেবে সেই জন্য।
6 গ্রাম হলে 25,000 টাকা ধারে কাছে, তার কম 40,000।
দিদি একটা ইয়াররিং নিয়েছে, একটা তেঁতুল পাতা রিং নিয়েছে, একটা ব্রেসলেট পলা নিয়েছে, অনেক কিছু পারচেস করেছে দিদি।
না, ও যদি 3 গ্রাম বানায়, 3 গ্রাম 3-4 গ্রাম ডিজাইন হলে শাখা আপনাকে দিতে হবে, ডিজাইন আমাকে দিতে হবে।
একটা পলার রিং নিয়েছে হাতের, এটাও লাইট ওয়েটের, অ্যাপ্রক্স 60 মিলিতে এটা হয়ে গেল। এটা কানবালা নিয়েছে দিদি, একটা নেকলেস নিয়েছে, একটা সীতাহার নিয়েছে। দিদি 3000 টাকা মতন ডিসকাউন্ট হয়েছে এটা থেকে। দিদি 3000 টাকা মতন ডিসকাউন্ট হয়েছে তো?
একদম।
আর তুমি ফার্স্ট টাইম এসেছিলে যখন, তখন 7.5% মেকিংয়ে তোমার নেওয়া হয়েছিল,
3 গ্রামটা কত বলো, যদি ডিজাইন দিয়ে করবো না, আমরা ডিজাইন দিয়ে
হ্যাঁ,
আর যখন সেকেন্ড টাইম এসেছিল তখন কত পার্সেন্ট মেকিংয়ে তোমার নেওয়া হলো?
আমার তো কার্ডটা নিয়ে গেছিলাম সেদিনকে, এখন 0.4% পেলাম।
আচ্ছা, 7.4% মেকিং পেলে তো, মানে যেটা আমরা বলেছি কার্ডটা নেওয়ার পরে সেটাই দিয়েছে তো?
শাখা যেরকম হয় ডিজাইন আমাদের কাছে রেডি থাকবে।
একদম একদম একদম
দিদি দিদি মায়ের জন্য নিচ্ছে।
রেডি কোনগুলো?
দিদি আমাদের যেগুলো যেটা স্টার্টিং প্রাইস বলছি সেটা সেটা থেকে স্টার্টিং প্রাইস পেয়েছো তো?
একদম। আর সব থেকে বড় কথা যে অনেক দোকানে আছে না যে গিয়ে বলবে না না এটা তো
এমন তো।
হাফ টাকা লেগে যাবে।
নেই, আমি যত মানে এই নিয়ে সেকেন্ড টাইম সব সময় সবটা আমি পেয়েছি।
নিতে হবে 6,000 টাকার মতন হয়তো, খুব বেশি হলে এত
thank you, thank you,
এবং ব্যবহার আপনাদের প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো।
thank you দিদি, Thank you এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। তুমি এসো আবার, আমি জানি তুমি আবার আসবে। Thank you দিদি আসার জন্য, আর এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য আবারও thank you.
আমি নিজেও খুঁজে পাবো কিনা সন্দেহ।